এটা হইতেছে কি গোল সিঁড়ি না?
না, লম্বা সিঁড়ি।
হ্যাঁ, লম্বা সিঁড়ি,
হ্যাঁ,
প্রেম ফাঁস সিঁড়ি না?
না, এটা হলো খুঁটি মুচি সিঁড়ি।
তাই তো দেখতেছি, এটা গোল সিঁড়ি হইতেছে বলে। আবার লিয়াকত কয় খুঁটি মুচি সিঁড়ি।
তোমার দুলে ভাই মিস্ত্রি বানাই নি বাড়ি বোন এটা।
এর নাম তাহলে খুঁটি মুচি সিঁড়ি না? কিন্তু সিঁড়ি বাঁ পাশেরটা ঠিক আছে, ডান পাশেরটা হলো একটু বেঁকা। মাসুমের বেরেনের পর চাপ পড়ছিল এই সিঁড়িটা করার সময়। সে গেছে কুষ্টিয়া শ্বশুর বাড়ি।
যদি একবার ছুঁতে পারতাম তোমায়।
আর একজন মগ বেড়ে পানি খায় ফোম দিয়ে।
আরে দেখো, একজনে পড়ে দেওয়ার গেছিল গাড়ির নাম্বার।
খুঁটি মুচি, খুঁটি মুচি,
কারণ কি খুঁটি মুচি সিঁড়ি কইছেন নি?
হুম, খুঁটি মুচি সিঁড়ি তো হইতেছে। এই খুঁটি মুচি সিঁড়ি হলো আমাকে বড় স্যার বাজেট করে দিয়ে গেছে। স্যারের ভিতর আবার বাঘ আছে তো, একজন বড় স্যার, একজন ছোট স্যার।